কেশ নারীদের বড় শৌখিন। হাল ফ্যাশনে যারা চুল ছোট করে কেটে ফেলেন তারাও কিন্তু চুলের যত্নের ত্রুটি রাখতে চান না। চুলের স্বাস্থ্য ভালো রাখতে তারাও দিনের একটা সময় ব্যয় করেন। আসলে কেশ যদি যত্নে নাই থাকে তবে কেশ নারীর আসল বেশ হবে কি করে? তাই আজকের জল আবহাওয়া, ব্যস্ত জীবনের মাঝে যত্নের অভাবে চুল সব পড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন বেশিরভাগ মানুষ। আর তারপরই ভরসা করছেন কেরাটিন থেরাপিকে। তবে জানেন কি, একটি গবেষণা বলছে পুজোর সময় যখন সবচেয়ে বেশি সংখ্যক মানুষ কেরাটিন থেরাপি করান, তার দু তিন মাস পর থেকেই চুলের স্বাস্থ্যজনিত সমস্যায় শুরু করেন ভুগতে। আর এর জন্য অনেক বিশেষজ্ঞই মনে করেন কেরাটিন থেরাপি চুলে সাময়িক জেল্লা ফেরালেও তা চুলের সমস্যার কোনো দীর্ঘস্থায়ী সমাধান হতে পারে না। পাশাপাশি কারো ক্ষেত্রে কয়েকদিন গেলেই চুল আগের থেকে বেশি শুষ্ক হতে শুরু করে, কারো ক্ষেত্রে আবার চুলের মোলায়েম ভাবে পড়ে দীর্ঘস্থায়ী প্রভাব। তাছাড়া কেরাটিন এক ধরনের প্রোটিন যা আমাদের শরীরের নখ, চুল, ত্বকে মজুদ থাকে। তবে আলাদা করে কেরাটিন থেরাপি করানো হয় চুলে বাড়তি জেল্লা আনার জন্য। কিন্তু এই ট্রিটমেন্টে যে ফর্মালডিহাইড ব্যবহার করা হয় তা চুলের জন্য ক্ষতিকারক হয়ে উঠতে পারে। এছাড়াও কেরাটিন করার সময় চুলে অতিরিক্ত তাপমাত্রা ব্যবহার করা হয়, যা চুলের জন্য ক্ষতিকর। তাই কেরাটিন থেরাপি বেশি না করানোই ভালো বলে মনে করেন বিশেষজ্ঞরা। আবার অনেকেই তার চুল খারাপ হয়ে গিয়েছে ভেবেই যে অতিরিক্ত খরচ ব্যয় এই কেরাটিন ট্রিটমেন্ট করানোর সিদ্ধান্ত নিয়ে পরে সমস্যায় পড়েন, এই ভুল আর না করে আগে জানুন অনেক ক্ষেত্রে চুল পড়ে যাওয়ার আসল কারণ। যে কোনো বড় অসুখের পর, প্রেগন্যান্সির পর অনেক মেয়েদেরই চুল উঠতে থাকে, যাকে বলা হয় টেলোজেন এফ্লুভিয়াম। তবে এই সমস্যা প্রাকৃতিক নিয়মেই অসুখ সারার তিন থেকে ছ মাসের মধ্যে ঠিক হয়ে যায়। পুরুষ হরমোন অ্যান্ড্রোজেনের মাত্রা কমলে চুল উঠতে থাকে। এক্ষেত্রে ছেলেদের টাক পড়তে থাকে এবং মেয়েদের সিঁথি ফাঁকা হয়ে চওড়া হতে থাকে, বিজ্ঞানের ভাষায় যাকে বলে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। এছাড়াও ক্যান্সারের কেমো নেওয়ার ক্ষেত্রে রেডিওথেরাপি চলার পরেও চুল উঠে যেতে দেখা যায়। কিন্তু এইসব ক্ষেত্রে কখনোই কেরাটিন থেরাপি কোনো সমস্যার সমাধান হতে পারে না। এক্ষেত্রে দরকার চিকিৎসকের পরামর্শ নিয়ে উপযুক্ত চিকিৎসা করার। পাশাপাশি চুলের সমস্যার ক্ষেত্রে যা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো চুলের যত্ন নেওয়া। জানতে হবে কিভাবে কেশ রাখবেন বেশ বহাল তবিয়তে। নিয়মিত শ্যাম্পু এবং কন্ডিশনার চুলের জন্য উপকারী। একদিন ছাড়া ছাড়াই শ্যাম্পু করতে পারলে ভালো, না হলে চুল দ্রুত রুক্ষ হয়ে যায়। আরেকটি ধারণা অনেকের থাকে, তেল দিলে চুলের স্বাস্থ্য ভালো হয়। তবে এই ধারণা ঠিক নয়। অনেক সময় শীতকালে তেল দেওয়ার ফলে খুশকির সমস্যা বাড়তে পারে। তাছাড়াও প্রতিটি চুলের গোড়ায় সিবেসিয়াম গ্ল্যান্ড থাকে, চুলের প্রয়োজনীয় তেল সেই গ্ল্যান্ডেই জমা থাকে, তাই আলাদা করে চুলে তেল দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না। সপ্তাহে একদিন প্রোটিন হেয়ার মাস্ক ব্যবহার করুন। পাশাপাশি ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান।
পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আপনার চুল ঠিক কী কারণে উঠে যাচ্ছে আর তার জন্য আপনার ঠিক কী করণীয় সে বিষয়ে আগে ওয়াকিবহাল হন। জানবেন যে কোনো সমস্যার অনেক বড় সমাধান সচেতনতা। এই কেরাটিনের ব্যাপারেও এবার থেকে ভেবে সিদ্ধান্ত নিন। এর সুদূর প্রসারী প্রভাব আপনার চুলের জন্য ভালো হবে তো? Calcutta news.